রবিবার আয়াস অঞ্চলে শারদীয় উৎসবের আবহে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল বস্ত্র বিতরণ ও রক্তদান শিবির। দাদপুর বাতাসপুর উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে সকাল থেকেই উৎসবের রঙে ভরে ওঠে এলাকা। স্থানীয় মানুষের ভিড়ে মুখরিত হয়ে ওঠে স্কুল চত্বর। শারদীয়ার আগে প্রান্তিক মানুষদের মুখে হাসি ফোটাতে প্রায় ১৫০০ মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন বস্ত্র। পাশাপাশি সমাজ কল্যাণমূলক কর্মসূচি হিসেবে আয়োজিত হয় রক্তদান শিবিরও। এলাকার বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ এই কর্মসূচিতে অংশ নেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন ব্লক সভাপতি নেহার মুখোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি Pampa Mukhopadhyay, বর্তমান সভাপতি মৌহা সাহা সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। অনুষ্ঠানের মূল নেতৃত্ব দেন আয়াস অঞ্চল ফাইভ ম্যান কমিটির সদস্য আকবর আলী লালবাবু, আইএনটিটিইউসি সভাপতি রেজাউল হক পিলু। উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠান চলে। এলাকার মানুষ শুধু বস্ত্র ও রক্তদান কর্মসূচিতে অংশ নেননি, বরং রাজনৈতিক নেতৃত্বর সঙ্গে মিলেমিশে একসঙ্গে উৎসব ভাগ করে নিয়েছেন। তৃণমূল নেতৃত্বের দাবি, এই ধরনের উদ্যোগই প্রমাণ করে যে শুধু রাজনীতি নয়, মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য। শারদীয়াকে কেন্দ্র করে আয়োজিত এই কর্মসূচি স্থানীয় মানুষদের মনে এক অনন্য বার্তা পৌঁছে দেয়।
আজকে আমাদের আয়াস অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠান করা হয়েছে এবং তারই সঙ্গে আমাদের আয়াস অঞ্চলে যে 31খানা দুর্গাপুজো কমিটি আছে, যেটা সরকারি সাহায্যপ্রাপ্ত, তিনাদের উদ্যোগে বা আমাদের প্রচেষ্টায় একটা রক্তদান শিবির আয়োজন করা হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে আজকে এখানে জনসমাবেশ, এই অনুষ্ঠান। আজকে শুভ শারদীয় দুর্গাপুজো উপলক্ষে যে মহালয়া আজকের দিন, তার মানে দুর্গাপুজোর শুভ সূচনা। সেই শুভ সূচনাকে আমরা আরো আনন্দদায়ক করার জন্য সবাই, মানে সমবেত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে আজকে সেই দুর্গাপুজোর সূচনা করলাম।
বস্ত্রদানে কত মানুষের আয়োজন রয়েছে?
এখানে আজকে আমাদের প্রায় 1500 মানুষকে কাপড় দান করা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম আকবর আলী লালবাবু।
আমরা খুব খুশি এবং খুব আনন্দিত আজকে। আজকে আমরা আয়াস অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বস্ত্র দানের আয়োজন করেছিলাম, যে অনুষ্ঠান করেছিলাম, তাতে যেভাবে আমাদের আয়াস অঞ্চলের দুস্থ পরিবার থেকে বা বিধবা মা বোনেরা সশরীরে যেভাবে উপস্থিত হয়েছিলেন, তাতে তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। আমাদের এই ডাকে সাড়া দিয়ে তিনারা এখানে এসেছিলেন, তার জন্য তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং প্রত্যেকেই আনন্দের সঙ্গে শাড়ি গ্রহণ করে এখান থেকে তারা গেছেন এবং তাদেরকে আমাদের আয়াস অঞ্চল কমিটি থেকে এটুকুই জানাই যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সকলেই যে আমাদের আয়াস অঞ্চলে 31টা পুজো কমিটি আছে, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আয়াস অঞ্চল দুর্গাপুজো কমিটি এই মহতী উৎসবে সামিল হয়েছে।
নিজেদের চিন্তাভাবনা থেকেই এসছে, সঙ্গে এই সমস্ত ব্যক্তিবর্গ আছেন, এনারা অনুপ্রেরণা দিয়েছেন। তো সবাই চিন্তাভাবনা করলেন যে যদি আমাদের এই উৎসবের আনন্দটা একটু ভাগ করে নেওয়া হয় সেই সমস্ত থ্যালাসেমিয়া রোগী বা সেই সমস্ত মুমূর্ষু রোগী যারা দুর্গাপুজোর সময় হয়তো রক্তের অভাবে কোথাও ঘুরে বেড়াবে বা পাবেন না, তো তাদের কথা ভেবেই আমাদের এই রক্তদান উৎসবের শুভ সূচনা হয়েছে এই বছর। আশা করি এটাকে আমরা প্রত্যেক বছর কন্টিনিউ করতে পারবো। আর একটা কথা না বললেই নয়, রামপুরহাট থানারও কিছু আমাদের এলাকার যারা ছেলে বা তাদেরও চরম সহযোগিতা আছে। সবাইকে মিলিয়ে আর কি, মানে গোটা অঞ্চল একটা জায়গায় নেমে এসেছে এই রক্তদানটাকে সফল করার জন্য।
আমরা আয়াস অঞ্চলের পক্ষ থেকে বলবো, আজকে মহালয়ার দিনে আমরা ভেবেছিলাম একটা রক্তদানের শিবির করব। সেই শিবিরটা আরম্ভ হয়েছে এবং চলছে। এবং আয়াস অঞ্চল থেকে আমরা ভেবেছিলাম 1500 মতো শাড়ি বিলি করব গরিব এবং বিশ্বস্ত মানুষের জন্য। বিলি হয়ে গেল, মোটামুটি সম্পন্ন হয়ে গেল সুন্দরভাবে।
কাজের অবসরে একটু কফি বা পিৎজা ব্রেক নেবেন ভাবছেন? দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের এই ক্যাফেতে আপনারা খুব কম দামে dry fruit shake, chocolate shake, mojito, mocktail, falooda, oval milk, pizza, sandwich, pasta, burger, বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম যেমন fried rice, chicken fry, chilli chicken, chicken Manchurian, garlic chicken, chowmein এবং আরও অনেক ধরনের সুস্বাদু আইটেম পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের ঠিকানা near by exchange office and More Market, opposite Bharsala মোড়, রামপুরহাট, বীরভূম।
Samsung exclusive store, MS Sourav Enterprise, আপনার পছন্দের স্যামসাং এর একমাত্র নির্ভরযোগ্য গন্তব্য। স্যামসাং কোম্পানির যাবতীয় অফার, ডিসকাউন্ট ও সুবিধা এখন এক ছাদের নিচে। এখানে পাবেন smartphone, laptop, tablet, smart watch, buds ও অন্যান্য স্যামসাং ফোনের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ। নতুন লঞ্চ, এক্সচেঞ্জ অফার, ইএমআই সুবিধা। স্যামসাং এর অথরাইজড এক্সক্লুসিভ স্টোর। ঠিকানা কামারপট্টি মোড়, জেড স্টুডিওর পাশে।